বিভিন্ন দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত তথ্য ডেইলি হাইলাইটস ১লা মার্চ, ২রা মার্চ, ৩রা মার্চ এবং ৪ঠা মার্চের ২০২৫-এর যে অনলাইন থেকে সংগৃহীত তথ্যগুলো আছে সেগুলো আমি শেয়ার করতেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। প্রথমে ১লা মার্চ ২০২৫-এর ডেইলি হাইলাইটসগুলো দেখব। প্রথম প্রশ্নটি ছিল, বিজিবির উখিয়া ব্যাটালিয়ন কবে উদ্বোধন করা হয়? সঠিক উত্তর খ, ১লা মার্চ ২০২৫। ২ নং প্রশ্নটি ছিল, উখিয়া ব্যাটালিয়নের উদ্বোধন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর খ, কক্সবাজার ব্যাটালিয়ন প্রশিক্ষণ মাঠে। ৩ নং প্রশ্নটি ছিল, ইউরোপীয় ইউনিয়নের সমতা প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক বর্তমান কমিশনার? সঠিক উত্তর খ, হাদজা লাহবিব, হাদজা লাহবিব। ৪ নং প্রশ্নটি ছিল, ইইউ এর সমতা প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার কত তারিখে ঢাকায় পৌঁছান? সঠিক উত্তর ক, ১লা মার্চ ২০২৫। সঠিক উত্তর খ, ১লা মার্চ ২০২৫। ৫ নং প্রশ্নটি ছিল, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা কে? সঠিক উত্তর বি, ফরিদা আক্তার। সঠিক উত্তর বি। ৬ নং প্রশ্নটি ছিল, বিশেষ কম্বিং অপারেশন কোন বাহিনী পরিচালনা করেছে? সঠিক উত্তর বি, নৌবাহিনী। ৭ নং প্রশ্নটি ছিল, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে কোন দেশে নিষিদ্ধ ঘোষিত? সঠিক উত্তর বি, তুরস্ক। ৮ নং ছিল, পিকেকে কে যুদ্ধবিরতি ঘোষণা করেছে? সঠিক উত্তর এ, আবদুল্লাহ ওসালান। সঠিক উত্তর এ। ৯ নং ছিল, পিকেকে কত বছর ধরে তুরস্কের সঙ্গে সংঘাত চালিয়ে আসছিল? সঠিক উত্তর সি, ৪০ বছর। ১০ নং প্রশ্নটি ছিল, অল আউট অ্যাকশন কোন বাহিনী পরিচালনা করেছে? সঠিক উত্তর এ, ডিবি। এখন ২রা মার্চ ২০২৫-এর ডেইলি হাইলাইটসগুলো দেখে নেব। প্রথম প্রশ্নটি ছিল, বাংলাদেশে বর্তমান মোট ভোটারের সংখ্যা কত? সঠিক উত্তর ক, ১২ কোটি ৩৭ লাখ। সঠিক উত্তর ক। ২ নং প্রশ্ন ছিল, বাংলাদেশে পুরুষ ভোটারের সংখ্যা কত? সঠিক উত্তর ক, ৬ কোটি ৩৩ লাখ প্রায়। ৩ নং প্রশ্নটি ছিল, বাংলাদেশে নারী ভোটারের সংখ্যা কত? সঠিক উত্তর ক, ৬ কোটি ৩ লাখ প্রায়। ৪ নং প্রশ্নটি ছিল, জাতীয় ভোটার দিবসের প্রতিপাদ্য কি? সঠিক উত্তর ক, তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে। সঠিক উত্তর ক। ৫ নং প্রশ্নটি ছিল, বাংলাদেশে জাতীয় ভোটার দিবস কতবার উদযাপিত হয়েছে? সঠিক উত্তর ক, সপ্তমবার। ৬ নং ছিল, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর ক, ২রা মার্চ। ৭ নং ছিল, ইউক্রেনের প্রতিরক্ষা খাতে যুক্তরাজ্য কত পাউন্ড ঋণ দিতে চুক্তি করেছে? সঠিক উত্তর ক, ২.২৬ বিলিয়ন পাউন্ড।
৮ নং ছিল, ইংরেজিকে যুক্তরাষ্ট্রের সরকারি ভাষা ঘোষণা করায় ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে কী বাতিল করা হয়েছে? সঠিক উত্তর ক, বিল ক্লিন্টনের নির্বাহী আদেশ। সঠিক উত্তর ক। ৯ নং ছিল, কেটি পেরি কোন রকেটে মহাকাশে যাচ্ছেন? সঠিক উত্তর ক, ব্লু অরিজিনের নিউ শেপার্ড রকেটে। ব্লু অরিজিনের নিউ শেপার্ড রকেটে। ১০ নং ছিল, ১৯৬৩ সালে একক মিশনে মহাকাশে যাওয়া প্রথম নারী নভোচারী কে ছিলেন? সঠিক উত্তর ক, ভ্যালেন্টিনা তেরেশকোভা। ভ্যালেন্টিনা তেরেশকোভা। সঠিক উত্তর ক। ১১ নং ছিল, মাইন্ড শেয়ার বাংলাদেশ কোন ক্যাম্পেইনের জন্য পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর ক, ঋণ বিপ কল ক্যাম্পেইন। ঋণ বিপ কল ক্যাম্পেইন। সঠিক উত্তর ক। ১২ নং ছিল, সাম্প্রতিক চাঁদে সফলভাবে অবতরণকারী স্পেসক্রাফটের নাম কি? সঠিক উত্তর ক, blue ghost mission ১। Blue ghost mission ১। সঠিক উত্তর ক। ১৩ নং ছিল, ব্লু ঘোস্ট মিশন ১ কোন সংস্থার স্পেসক্রাফট? সঠিক উত্তর ক, ফায়ারফ্লাই অ্যারোস্পেস। Firefly aerospace. ১৪ নং ছিল, কোন দেশে জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে? সঠিক উত্তর খ, সুইজারল্যান্ড। ১৫ নং ছিল, কে চ্যান্সেলর গোল্ড মেডেল পেয়েছেন? সঠিক উত্তর ক, বখতিয়ার কামাল মজুমদার। সঠিক উত্তর ক। এবারে ৩রা মার্চ ২০২৫ দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে ডেইলি হাইলাইটসগুলো দেখব। প্রথম প্রশ্নটি ছিল, মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫ কে প্রদান করা হচ্ছে? মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫ কে প্রদান করা হচ্ছে? সঠিক উত্তর খ, আবরার ফাহাদ। সঠিক উত্তর খ, আবরার ফাহাদকে স্বাধীনতা পদক ২০২৫ মরণোত্তর দেওয়া হচ্ছে। ২, আবরার ফাহাদকে কবে হত্যা করা হয়? সঠিক উত্তর ক, ২০১৯ সালে ৭ অক্টোবর। সঠিক উত্তর ক। ৩ নং ছিল, পূর্বাঞ্চলে নির্মিত শেখ হাসিনা স্টেডিয়ামের নতুন নাম কি? সঠিক উত্তর খ, ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড। সঠিক উত্তর খ। ৪ নং ছিল, আর্থিক সাক্ষরতা দিবস পালন করা হয় কবে পালন করা হয়? আর্থিক সাক্ষরতা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর ক, মার্চের প্রথম সোমবার। সঠিক উত্তর ক। ৫ নং ছিল, আর্থিক সাক্ষরতা দিবসের এবারের প্রতিপাদ্য বিষয় কি? সঠিক উত্তর ক, আর্থিক খাতে অংশগ্রহণ নারীর অধিকার। আর্থিক খাতে অংশগ্রহণ নারীর অধিকার। ৬ নং ছিল, বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ এর নতুন নাম কি? সঠিক উত্তর ক, বাংলাদেশ স্যাটেলাইট ১। ৭ নং ছিল, বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ এর মূল উদ্দেশ্য কি? সঠিক উত্তর ক, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন। সঠিক উত্তর ক।
৮ নং ছিল, বাংলাদেশে প্রথমবারের মতো জিকা ভাইরাসের ক্লাস্টার শনাক্ত করেছে কোন সংস্থা? সঠিক উত্তর ক, ICDDRB। সঠিক উত্তর ক। ৯ নং ছিল, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর ক, ৩রা মার্চ। ১০ নং ছিল, ২০২৫ সালের বিশ্ব বন্য প্রাণী দিবসের প্রতিপাদ্য বিষয় কী? সঠিক উত্তর ক, বন্যপ্রাণী সংরক্ষণে অর্থায়ন, মানুষ ও ধরিত্রীর উন্নয়ন। সঠিক উত্তর ক। ১১ নং ছিল, বিশ্ব বন্যপ্রাণী দিবস কত সালে প্রথম পালন করা হয়? সঠিক উত্তর ক, ২০১৩ সাল। ১২ নং ছিল, আঞ্জুমান JR tower কোথায় অবস্থিত? সঠিক উত্তর ক, কাকরাইল। ১৩ নং ছিল, আঞ্জুমান মুফিদুল ইসলামের সভাপতি কে? আঞ্জুমান মুফিদুল ইসলামের সভাপতি কে? সঠিক উত্তর ক, মুফলেহ আর ওসমানী। সঠিক উত্তর ক। ১৪ নং ছিল, যুক্তরাষ্ট্রে রাশিয়ার নতুন রাষ্ট্রদূত কে? সঠিক উত্তর ক, আলেকজান্ডার দারচিয়েভ। সঠিক উত্তর ক। ১৫ নং ছিল, ৯৭তম অস্কারের সেরা তথ্যচিত্রের পুরস্কার পায় কোন চলচ্চিত্র? সঠিক উত্তর ক, নো আদার ল্যান্ড। সঠিক উত্তর ক। ১৬ নং ছিল, নো আদার ল্যান্ড তথ্যচিত্রটির অন্যতম নির্মাতা কে? সঠিক উত্তর খ, ইউভাল আব্রাহাম। সঠিক উত্তর খ। খ। ১৭ নং ছিল, ৯৭তম অস্কারের সেরা অভিনেতার পুরস্কার পান কে? সঠিক উত্তর ক, অ্যাড্রিয়েন ব্রোডি। সঠিক উত্তর ক। ১৮ নং ছিল, ৯৭তম অস্কারে সেরা চলচ্চিত্রের পুরস্কার পায় কোন সিনেমা? সঠিক উত্তর ক, আনোরা। সঠিক উত্তর ক, আনোরা। ১৯তম ছিল, ৯৭তম অস্কারে সেরা অভিনেত্রীর পুরস্কার পান কে? সঠিক উত্তর ক, মাইকি মেডিসন। সঠিক উত্তর ক। ২০ নং ছিল, ৯৭তম অস্কারের সেরা পরিচালকের পুরস্কার পান কে? সঠিক উত্তর ক, শন বেকার। সঠিক উত্তর ক। ২১ নং ছিল, ৯৭তম অস্কারের সেরা অ্যানিমেটেড স্বল্প দৈর্ঘ্যের পুরস্কার পায় কোন চলচ্চিত্র? সঠিক উত্তর ক, In the Shadow of the Cypress. সঠিক উত্তর ক, In the Shadow of the Cypress. ২২ নং ছিল, ৯৭তম অস্কারের সেরা অ্যানিমেটেড ফিচার ফিল্মের পুরস্কার পায় কোন চলচ্চিত্র? সঠিক উত্তর ক, ফ্লো। সঠিক উত্তর ক। এবার ৪ঠা মার্চ ২০২৫ ডেইলি হাইলাইটসগুলো দেখব। ১ নং ছিল, সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটি? প্রথম প্রশ্নটি, সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটি? সঠিক উত্তর খ, আরামকো। সঠিক উত্তর খ, আরামকো। ২ নং ছিল, ইউরোপীয় ইউনিয়নের EU রোহিঙ্গাদের জন্য কত মিলিয়ন ইউরো দেবে? সঠিক উত্তর খ, ৬৮। ৩ নং ছিল, EU সফররত কমিশনার কে ছিলেন? সঠিক উত্তর ক, হাদজা লাহবিব। 4 নং ছিল, ইইউর অর্থায়ন কোন সমস্যা সমাধানে সহায়তা করবে? সঠিক উত্তর খ, রোহিঙ্গা সংকট। 5 নং ছিল, নতুন শিক্ষা উপদেষ্টা কে? নতুন শিক্ষা উপদেষ্টা কে? সঠিক উত্তর ক, ডক্টর সি আর আবরার। সঠিক উত্তর ক। ক। 6 নং প্রশ্নটি ছিল, আন্তর্জাতিক বিচার আদালতের আইসিজে নতুন প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর ক, প্রফেসর ইউজি ইওয়াসাওয়া। ইওয়াসাওয়া। সঠিক উত্তর ক। 7 নং প্রশ্ন ছিল, প্রফেসর ইউজি ইওয়াসাওয়া কোন দেশের নাগরিক? সঠিক উত্তর ক, জাপান। 8 নং প্রশ্নটি ছিল, প্রকাশ্যে ধূমপানের জন্য জরিমানা কত টাকা? সঠিক উত্তর ঘ, 300 টাকা। 9 নং ছিল, ধূমপান নিয়ন্ত্রণ সংশোধন বিল কোন সালে পাশ হয়? সঠিক উত্তর খ, 2013 সালে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।